আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের অনুশীলন অঙ্ক করবো আজকে। অনুশীলন হচ্ছে 7, ঠিক আছে, অভিজ্ঞতা 7, তোমাদের হচ্ছে পৃষ্ঠা নাম্বার 178। তো এখান থেকে হচ্ছে আজকে আমরা 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার এই পর্বে দেখব। তারপরে হচ্ছে আমরা 4, 5, 6 দ্বিতীয় পর্বে দেখব এবং হচ্ছে সর্বশেষ 7 থেকে 10 পর্যন্ত তৃতীয় পর্ব দেখব, ঠিক আছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই সহজ। তোমাকে যেটি করতে হবে একটু মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো 1 নাম্বার যে অঙ্কটি আমাদেরকে অনুশীলনে দেওয়া আছে এটি হচ্ছে তোমাদের 178 নম্বর পৃষ্ঠা, ঠিক আছে, অনুশীলন অঙ্কগুলো। তো এখানে দেখো 5 ডিগ্রিতে কত সেকেন্ড নির্ণয় করো। এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে অর্থাৎ 5 ডিগ্রিতে কত সেকেন্ড, তাই না, সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তো এক সেকেন্ডে আমরা যতটুকু জানি যে না 3600 সেকেন্ড, সেক্ষেত্রে আমাদের 5 ডিগ্রিতে আসলে কত সেকেন্ড হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। তো চলো প্রথম যে 1 নম্বর প্রশ্নের উত্তর সেটা আমরা এখন দেখি। তো সমাধান আমরা জানি কি 1 ডিগ্রি সমান কত, 3600, ঠিক আছে। তো আমরা কিন্তু আগে জানি এই বিষয়টি। এবং অতএব 5 ডিগ্রি সমান কত, এই তুমি হচ্ছে 3600 জাস্ট 5 দিয়ে গুণ করে দিবে, তাহলেই কিন্তু 18,000 হয়ে যাবে, অর্থাৎ 18,000 সেকেন্ড, ঠিক আছে। অর্থাৎ 5 ডিগ্রি সমান কত হবে, 18,000 সেকেন্ড। তো যা হোক, এটা তোমাদের 1 নম্বর অঙ্কটা খুবই সহজ। তো তারপর দেখো 2 নম্বর অঙ্কটি যেটি বলা হয়েছে যে জ্যামিতিক রুলারের অর্থাৎ চাঁদা ব্যবহার করে এই 30 ডিগ্রি বা 360 ডিগ্রি, 380 ডিগ্রি, -20 ডিগ্রি এবং -42 ডিগ্রি কোণ আঁকো। এখানে তোমাদেরকে যেটি করতে হবে জাস্ট কোণগুলো আঁকতে হবে, যে 30 ডিগ্রি বা 360 ডিগ্রি, 380 ডিগ্রি, এই ডিগ্রিগুলোর হচ্ছে আমাদেরকে কী করতে হবে, কোণ আঁকতে হবে। কি ব্যবহার করে, এই যে জ্যামিতিক যে রুলার আছে এবং চাঁদা ব্যবহার করে, ঠিক আছে। তো চলো এই 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখা যাক। তো সমাধান, তো প্রথমে হচ্ছে আমরা এই 30 ডিগ্রি অঙ্কন দেখব। তো 30 ডিগ্রি অঙ্কন দেখো ঠিক এভাবে POA, ঠিক আছে, 30 ডিগ্রি শেষ। তো তারপর দেখো যে কোন আচ্ছা যে কোনো বিন্দু উ নেই এবং জ্যামিতিক রুলার স্থাপন করে উ এ রশ্মি আঁকি। তুমি এখানে বিস্তারিত এগুলো হচ্ছে বোঝানোর জন্য, তো তুমি জাস্ট খালি কোনগুলো আঁকবে, ঠিক আছে, তাহলে এই উত্তরটি হয়ে যাবে। এবং এবার হচ্ছে 2 নম্বর কি, চাঁদা কেন্দ্রকে উ বিন্দুতে ও ডান পাশের প্রান্তভাগকে উ এ বরাবর হচ্ছে মিলে স্থাপন যেন চাঁদার অর্থাৎ অর্ধবৃত্তাকার অংশ উপরের দিকে যায়। এরপর উ এ রশ্মি হতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে চাঁদা হতে 30 লেখা বরাবর পেন্সিল দিয়ে একটি বিন্দু পি চিহ্নিত করি, ঠিক আছে, এইভাবে আর কি উ পি যোগ করে উ পি রশ্মি আঁকি এবং তাহলে কোণ এ উ পি অর্থাৎ 30 ডিগ্রি অঙ্কিত হলো, ঠিক আছে। তো তারপর দেখো 360 ডিগ্রি অঙ্কনটা এভাবে করবা, এখানে P1 এবং P2, ঠিক আছে, এখান থেকে উ এ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 360 ডিগ্রির একটা ই, ঠিক এভাবে আঁকবা।
তো ঠিক আছে, এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। তো এগুলো হচ্ছে বোঝানোর জন্য তুমি এখানে এগুলো হচ্ছে জাস্ট অর্থাৎ তোমাকে অর্থাৎ বুঝতে পারছো কিনা এই বিষয়গুলো আর কি, মানে কীভাবে আঁকলে এটা। তো এখানে তো এটা বলে না, এখানে শুধু জাস্ট বলছে যে কোনগুলো আঁকতে, তো তুমি হচ্ছে জাস্ট কোনগুলো এঁকে দিবা, ঠিক আছে। তারপরে 380 ডিগ্রিটা দেখো কীভাবে আঁকবা, 380 ডিগ্রি POA, তাই না, এটা হচ্ছে কি 380 ডিগ্রি যোগ হচ্ছে 20 ডিগ্রি P2 P1, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে কীভাবে আঁকা হয়েছে, এবং তারপরে মাইনাস হচ্ছে 20 ডিগ্রি, 360 ডিগ্রি, 380 ডিগ্রি এবং হচ্ছে -20 ডিগ্রি। তো -20 ডিগ্রি দেখো কীভাবে AOP, ঠিক আছে, এখানে হচ্ছে কি -20 ডিগ্রি। তো এখানে বিস্তারিতভাবে লেখা আছে যে কীভাবে তুমি হচ্ছে এঁকেছো। তো তারপর হচ্ছে -20 ডিগ্রি অঙ্কন, তো দেখতে পাচ্ছ OA এবং P -20 degree, ঠিক আছে, is equal to -360 degree -60 degree, অর্থাৎ -20 ডিগ্রি। এটা কীভাবে হয়েছে একটু এভাবে হচ্ছে চিত্রটি আঁকবা, আর এখানে বিস্তারিতভাবে কিন্তু লেখা আছে, তো অর্থাৎ কীভাবে এটা আঁকানো হয়েছে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্কে চলে যাই, সেটি হচ্ছে যে রোলারের এবং চাঁদ ব্যবহার করে, আচ্ছা চাঁদা ব্যবহার করে 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 200 ডিগ্রি বা 280 ডিগ্রি, 750 ডিগ্রি, -45 ডিগ্রি এবং -400 ডিগ্রি কোনগুলো আদর্শ অবস্থানে আঁকো, এগুলো কোয়াটেন্ট নাকি কোয়ান্টেন্টাল কোন তা নির্ণয় করো এবং কোনগুলো কোন চতুর্ভাগে আছে তা উল্লেখ করো, ঠিক আছে। তো যা হোক, 3 নম্বর প্রশ্ন উত্তরটি আমরা এখন দেখি। সমাধান। তো রোলার এবং চাঁদা ব্যবহার করে 60 degree, 90 degree, 180 degree, 200 degree, 280 degree, 750 degree, -45 degree কোনগুলো আদর্শ অবস্থানে আঁকা হলো যা নিম্নের চিত্র অঙ্কিত। এ দেখতে পাচ্ছ এই 60 ডিগ্রি এভাবে আঁকবা, 90 ডিগ্রি এভাবে, ঠিক আছে, 180 ডিগ্রি ঠিক এভাবে, তারপর 200 ডিগ্রি দেখতে পাচ্ছ 200 ডিগ্রি কীভাবে আঁকানো হয়েছে, এবং 280 ডিগ্রি এটা হচ্ছে 280 ডিগ্রি চিত্র, এবং 750 ডিগ্রি হচ্ছে এটা, ঠিক আছে। তারপর হচ্ছে -45 ডিগ্রি এবং কি -400 ডিগ্রি। তো এইভাবে হচ্ছে কোনগুলো এঁকে নেবা। তো এখানে কোনগুলোর অবস্থানে বিবেচনা করে পাই 60 ডিগ্রি, 200 ডিগ্রি এবং 280 ডিগ্রি, 750 ডিগ্রি, -45 ডিগ্রি এবং -400 ডিগ্রি কোনগুলো চারটি চতুর্ভাগের যে কোনো একটি ভিতরে অবস্থান করেছে, অর্থাৎ এরা কোয়ান্টেড কোণ, ঠিক আছে। আবার এই 90 ডিগ্রি এবং 180 ডিগ্রি কোণ দুটি অক্ষরের উপর অবস্থান করেছে, অর্থাৎ এরা কোয়ান্টেটাল কোণ, ঠিক আছে। তো যা হোক, এই ছিল তোমাদের হচ্ছে 1 থেকে 3 নম্বর প্রশ্নের সমাধান। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 4, 5 এবং 6 নম্বরটা দেখব দ্বিতীয় পর্বে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।